কোনো পশুর উপরে আল্লাহ তো সেজদার বিধান দেয়নি, বুঝেন নাই? গরু ছাগলকে কি সেজদা দিতে বলছে চাচা? তো সে এই কারণে সেজদা দেয় না। কোন গরু ছাগল সেজদা দেয় না কেন? সেটার কি না মুকাল্লাফে না, তারে কোনো আল্লাহ বলেই নাই। কিন্তু এই পশুকে তো, মানুষরূপী এই পশু, এর তো বলছে এবং তার শরীরে যোগ্যতা দিছে, তাকে শতভাগ যোগ্যতা দিছে। যেটা করতে বলছে ওইটার যোগ্যতাও দিছে, যেটা ছাড়তে বলছে ওইটা ছাড়বার মতো শক্তিও তাকে কি করছে, দিছে। আপনি যদি বলতেন আমার যে মহিলা, পরের মহিলা দেখলে চোখ নিচের দিকে নামাও, কিন্তু হুজুর আমার চোখে এই সিস্টেম, এটা নিচের দিকে যায় না। কথাটা বুঝছেন না? আমার চোখ আমি এমনি আমি গাঁরে নামাইতারি না, আপনি কোন আমি চোখ নামাইতাম, তাইলে না এটা জুলুম হইতো। কিন্তু এখন গার নামাইবার সুযোগ আসেনি, তাহলে এই জন্যই তো বলছে। তাহলে যেই নিষেধ করছেন মালিক, সেই নিষেধ মানার যোগ্যতা দিছেন কিনা? যেই আদেশ করছেন সেই আদেশ পালন করার যোগ্যতা দিয়েছেন কিনা? তাহলে এ তো পশুর চাইতে নিকৃষ্ট। আমি যে প্রত্যেক দিন কই এটা, আমি যে প্রতিদিন বলি যে এটা কেন বলবো না এটাকে, তাইলে বলেন। এই জন্য বললাম আমরা এই 10 জন মানুষ হোক, মহিউদ্দিন ভাই একাই ফিকির করেন, আমরা কোনোদিন পারলে আসবো, কোনোদিন পারলে, কিন্তু মানুষের পরিবর্তনের ফিকির করা দরকার। আপনারা আপনাদের জায়গায় দাও, একজন মানুষকে টার্গেট করেন যে চাচা ভাই আপনি শুনবেন নি আমার কথা, আমি আপনাদেরকে দূর কইরা শুনাই। কিতাব থেকে তালিম করেন, কিতাব থেকে তালিম করেন, একজনকে শুনেন, আপনি মারুফ বাড়ি নিয়ে বসেন, বলবো আমনে আমি ঠিক হই চলেন। দাঁড়িয়ে যেখানে একটা যৌক্তিক একটা কথা বল শুনবেন, এখানে কেউ একজন যদি আতর লাগায়, ভালো সুঘ্রাণওয়ালা, আমরা যদি খুঁজেও না পাই কে আতর লাগাইছে, ঘ্রাণ কিন্তু নাকে লাগে। এখানে কোনো এক কোণার মধ্যে যদি পায়খানা লাগে, কারো পায়ে, কারো হাতে, কারো কোনা খান দিয়া, আমরা সবাই কিন্তু যদি নাও খুঁজে পাই, যদি স্বীকারও না করে, দুর্গন্ধ তো নাকে লাগবে। অতএব আলো ফুটলেই একজনই ফিকির করলে, একজন মানুষও যদি আলোকিত হয়, ওই আলো ছড়াবেই, ওই আলো ছড়াবেই, ওই আলো ছড়াবে। হ্যাঁ হ্যাঁ, এটা বাস্তবতা। আমার জীবনটা আজকে 21 বৎসরের এই ওয়াজের জীবনে এগুলা যদি সারা রাতও বলি, এই দুঃখের, সুখের, আনন্দের, বেদনার, প্রাপ্তি অপ্রাপ্তি, হ্যাঁ, কম শ্রোতা, বেশি শ্রোতা, পক্ষের শ্রোতা, বিপক্ষের শ্রোতা, কত জাতের কত কথা গেছে, কত কিছু শুনছি, কত কিছু দেখছি। 21 বছর তার কম না। আলহামদুলিল্লাহ, দিলের মধ্যে কথা মজবুত ছিল, আমি বলেই যাব ইনশাআল্লাহ। কি এর সুর, কি এর টান, কত সময় আমার কতজনে কইছে, আরে কোনো একজন বক্তার একটা স্টাইল ধরেন, একটা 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 কাটিং তো ধরা উচিত, কোনো কাটিং কুটিং নাই, কই এলো উড়ে এলো, কি এর আবার কাটিং কুটিং কি? বলতে থাকো দুমাদুম, আল্লাহর জন্য বলতে থাকো, আল্লাহর জন্য বলতে থাকো। খুশি হলেও আল্লাহর জন্য, কষ্ট দিলেও কার জন্য? গমে আশিকি তেরা শুকরিয়া, মানে এশক মহব্বতে আল্লাহর ভালোবাসার গম, ব্যথা, কষ্ট, এজন্য শুকর আল্লাহ। আল্লাহ তোমার কথা বলতে গিয়ে কষ্ট হয়েছে, তোমার কথা বলতে গিয়ে বাধা পাইছি, তোমার কথা বলতে গিয়ে পাথরের আঘাত সয়েছি, তোমার কথা বলছি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাসরের ময়দানে তো বলবেন না, আল্লাহ তোমার কথা বলতে গেছি বলেই তো তায়েফের বাচ্চারা আমার পাথর মারছে, তোমার কথা বলতে গিয়েছি বলেই তো তোমার দিন উঁচা করতে চেয়েছি বলেই তো উহুদের ময়দানে দান দান শহীদ করতে হয়েছে তোমার জন্য। গমে আশিকি তেরা শুকরিয়া মাই কাহা কাহা সে গুজার গায়ে। প্রতিটা গম মানে ব্যথা, দুঃখ, বেদনা, এটা ভালোবাসার বেদনা। গোলাপ ফুল ছিঁড়তে হলে দুই একটা কাঁটার খোঁচা কি লাগে, দুই একটা কাঁটার খোঁচা কি করবে, লাগবেই, তখনই গোলাপ ছিঁড়তে পারে। এই জন্য আলহামদুলিল্লাহ আমাদের এই কুড়াখাল মাদ্রাসা, আমারও এটা ফিকির যে ইসলাহি মজলিস চালু হোক, আরো কত মাধ্যম আছে। আলহামদুলিল্লাহ আমরা ফিকির করি, নিজেদের ক্ষেত্রে ফিকির করি, মাদ্রাসায় ফিকির করি, চেষ্টা করতেছি বিভিন্ন আঙ্গিকে কিশোর যুবক ছেলেদেরকে একদিনের জন্য দাওয়াত দিয়ে আনছি আমার মাদ্রাসায়। প্রায় 450-500 ছেলে স্কুল কলেজ ইউনিভার্সিটির জন্য এবছর 8ই ফেব্রুয়ারি প্রায় 450-500 ছেলে সকাল 10টা থেকে মাগরিব পর্যন্ত ছিল। এই তাদেরকে বিভিন্ন সূরা, কেরাত, দোয়া, কালাম, নসিহত শেখানো হয়েছে। এই মাসে 5, 6, 7 3 দিন ব্যাপী প্রায় 350 ছেলে স্কুল কলেজ ইউনিভার্সিটির। আমাদের মাদ্রাসা তখন বন্ধ ছিল, এই বন্ধকালীন 3 দিন লাগাতার আমি নিজেও থাকছি, কোনো মাহফিলেও যাইনি। মহিউদ্দিন ভাই পুরা সময় ছিল।
প্রায় 30 জন মুআল্লিম দিয়ে এই ওযু, নামাজ, সূরা, কেরাত স্কুল কলেজ ইউনিভার্সিটির ছেলেদেরকে, জেনারেল ছেলেদেরকে, মূর্খ হোক শিক্ষিত হোক দিন মজুর হোক, শেখাইবার চেষ্টা করছি। আলহামদুলিল্লাহ আল্লাহ করাইছে। প্রায় 350 ছেলে ছিল আমাদের সব মিলায়। তার মানেও এখনকার পর্যন্ত এক হলো ফিকির, বহু আইটেম, আরো কি হইতে পারে, আরো কি হইতে পারে। আমাদের বুজুর্গরা 1 মিনিটের মাদ্রাসা বই লেখছে, বইয়ের নামে 1 মিনিটের মাদ্রাসা, মানে 1 মিনিট সময় দিবেন, 5টা দিনই কথা জানবেন, 1 মিনিটে 1 মিনিট শুধু পড়বে, আপনি শুধু কত শুনবেন। 5 মিনিটের মাদ্রাসা, আমাদের বুজুর্গদের বই আছে মোটা, 5 মিনিটের মাদ্রাসা, 5টা মিনিট শুধু বসবেন, 5 মিনিটে দিনের অনেকগুলো কথা শুনবেন, দিনের অনেক কথা শুনবেন। শাইখে দেওয়ানা, আমি হজরতের কাছে একবার গেছি, বাংলাদেশের একজন বড় বুজুর্গ গাজীপুরে, অধ্যক্ষ মিজানুর রহমান চৌধুরী দামাত বারাকাত আলী, ওনার সাথে একবার আমরা দেখা করতে গেছি 8-9 জন, দুপুরের টাইম, জোহরের নামাজের পরপর, জোহর পড়ছি ওখানে। তো উনি আমগোর সাথে মুসাফা করে বলতেছে, মাওলানা আমার কলেজে, উনি একটা বড় কলেজেরও প্রিন্সিপাল, কলেজে আমার একটা জরুরি সই দিতে হবে, সিগনেচার, আসতে যাইতে আমার আধা ঘন্টা সময় লাগবে। আমার একজন কারি সাহেব, উনি কারি সাহেব ডাক্কে আনছেন, কারি সাহেবরে আপনাদের কাছে দিয়ে গেলাম, আমি আসতেছি, একসাথে এসে খানা খাবো আপনাদেরকে সাথে নিয়ে। এই আধা ঘন্টা আমার কারি সাহেবের কাছে আপনারা একটা সূরা মস্ক করবেন, আপনারাও শোনাবেন, উনিও আপনাদেরও শোনাবেন। বিশ্বাস করেন, আমিও শুনাইছি মসজিদে, আমিও আলহামদুলিল্লাহ সূরা ওনারে শুনাইছি, উনি বলছে ঠিক আছে, মস্ক করছি। তাহলে আধা ঘন্টা টাইম যাতে নষ্ট না হয় এই জন্য উনি ইন্তজাম করে দিয়ে গেছে। এই জন্য আলহামদুলিল্লাহ আমি জাস্ট বললাম, আমার একটা শেষ কথা হলো, আমার একটা স্লোগান, আল্লাহ যদি আমাকে হায়াতে বাঁচায় ইনশাআল্লাহ, আমার আশা যে আমি এমনভাবে চালু করতে চাই যার সময় যতক্ষণ দিন শিখবে ততক্ষণ। এটা আমার স্লোগান, যার সময় যতক্ষণ দিন শিখবে ততক্ষণ, যে যে দূরে লেগাইবে তালিমুদ্দিনের নাজ ইনশাআল্লাহ। তালিমুদ্দিনের পুরা বই অক্ষরে অক্ষরে পড়তেছি,
যখন তখন, যখন আসবে, রাত দিন সকাল।
যখন তখন, আলাদা শিক্ষক, আলাদা ভবন, আলাদা সব ইন্তজাম করবো ইনশাআল্লাহ। আল্লাহ যদি বাঁচায়, না বাঁচলে অন্য কেউ করবে ইনশাআল্লাহ। আমাদের পরে আরো আছে, পরের জেনারেশন করবে। তো দিন শিখা দরকার, একটা সূরাই ঠিক করা দরকার। 3 ঘন্টার জন্য আসছেন, আপনি অজুটা ঠিক করে যান, বুঝেন না চাচা, আমার রুকুটা আমি দেখে যাই যে আমার রুকুটা হচ্ছে কিনা। একজন আলেম দিন যদি সার্টিফিকেট দিয়ে দেয়, বলে দেয়, ঠিক করে দেয়, বাহ, আমার সারা জিন্দিগির রুকুটা হয়ে গেল। রুকু ফরজ।
সূরা কেরাত নামাজের মধ্যে সূরা মিলানো ফরজ, অশুদ্ধ হইলে এটা হবে না, হবে না, ওই নামাজ আদায় হবে না। আলহামদুলিল্লাহ এখন আসতে যেখানে মাগরিবের নামাজ পড়ছি এক জায়গায়, আল্লাহর শুকর যে আবার ফরন লাগছে নামাজ। কষ্ট করে জামাতে শরীক হয়েছিলাম, হ্যাঁ বেটার পড়া হই না, বুঝা গেছে কারবার হয়েছে না, এই নামাজ হয়েছে না, আবার পড়ছি, আলগা আবার একা পড়ছি নামাজ। ছেড়ে দিয়ে বাইরে গেলে তো সব মানুষ আমার চিনে, জামু কোনে দেখছে তো আমার মাঝখান দিয়ে দৌড় দিলে তো কব হুজুর মনে উজু গেছে গা। বলে। তাহলে মসজিদ তো টাইলস, মসজিদের ভেতর বাহির বারান্দা বাথরুম টয়লেট সবই তো কি অত্যাধুনিক মসজিদ। SS5-এর গেট, SS5-এর জানালা, মনে করে এটার নাম দিন। অথচ নামাজগুলো হচ্ছে না মুসলমানের। তো কি অবস্থা হবে এই বেচারা? এই টাইলস দেওয়া হবে কি? খোঁজার দরকার নাই, কোন মসজিদ কেউ জিজ্ঞানোর দরকার, আমার দরকার কি? আমার কথা হলো এরকম একটা তো না, বলে না সারা বিশ্বে বাংলাদেশে শুধু এই একটা মসজিদ, এরকম শত শত মসজিদ। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝ দান করেন। এজন্য আপনাদের কাছে আমার অনুরোধ, এই গ্রামের পাড়ার এই বাড়ির যারা আছেন, যে কয়জন আছেন, আপনারা ফিকির করবেন, উদ্যোগ নেবেন আপনাদের এই মাদ্রাসা কিভাবে মানুষকে দিন পৌঁছানো যায়, দিন পৌঁছানো যায়। ছেলেদেরকে বাঁচানো দরকার, ফেরানো দরকার। মোবাইলটা থাকতো না আসলে শেষ পর্যন্ত। ফেসবুক, ইউটিউব এগুলা টিকবে না বেশি দিন, এমনই টিকতো না, এমনই নাই। এই নতুন লেটেস্ট যে চ্যাট জিপিটি, AI সহ আরো কিছু নতুন যে অ্যাপস আইছে, নতুন প্রযুক্তি, এগুলা উড়ে যাবে সব, কিচ্ছু না, এগুলা কেউ দেখতো না এখন। সিস্টেম হলো এমন যে 800 কোটি মানুষের পিছনে প্রযুক্তি, বর্তমান আধুনিক প্রযুক্তি সিস্টেম এমন বানাইছে 800 কোটি মানুষের সাথে মনে হয় যেন একজন একজন করে জিন লাগায় রাখছে, জিনের মতো। অর্থাৎ আপনার চিন্তা, চেতনা, ইচ্ছা, আকাঙ্ক্ষা, ভাবনা কি ওইটা পর্যন্ত সে বলে দিবে। আপনি শুধু সার্চ দিয়ে জিগাইবেন যে আনিসুর রহমান আশরাফী সাহেব কি পছন্দ করে, ওনার বয়ান কি বলতে ভাল লাগে ওনার কাছে, উনি কই আছেন, হ্যাঁ হে আপনার জিনের মতো কই দেয়। হ্যাঁ তুমি দেখো এআইতে আমার নামে জিগাই দেখেন কি কয়, ঠিক যেটা আপনারা শুনছেন এমনই কইবে। আশ্চর্য, কুমিল্লা শহরে ঠাকুরপাড়া বাসা, কিন্তু ওই জন্য বলে।